আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি জানি?
মোহাম্মদ ফারুক হোসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কাছে যে আসছেন সোনারগাঁও পলিপাস পাইল সেন্টার, এখানে যে আসছেন আপনার সমস্যাটা কি, কিসের জন্য আসছেন?
মাথা ব্যথা আছি, মাথা ভার হয়ে থাকে, নাক বন্ধ হয়ে থাকে, নাক দিয়ে পানি পড়ে,
আচ্ছা আচ্ছা, এটা কতদিন যাবত?
দীর্ঘ দুই তিন বছর প্লাস হবে আর কি।
আচ্ছা, তো আপনি আমার এই ঠিকানা কোথায় পাইছেন?
আপনার নাম্বারটা আমি ঠিকানাটা কালেক্ট করছি মদনপুর থেকে, পল্লী বিদ্যুৎ। আমার এক পরিচিত ফ্রেন্ডের কাছ থেকে, সে আপনার এখান থেকে চিকিৎসা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি আপনার নাম্বারটা দীর্ঘদিন সংরক্ষণ করে রাখি এবং অন্যান্য লোক যদি বলে যে এরকম ডাক্তার আছে কিনা, আমি তাদের সাজেস্ট করি আপনার কাছে পাঠানোর জন্য।
উপকার পাইছে দেখেই আমার কাছে আসছে।
জি জি জি।
তো এমনি তো এই চিকিৎসা তো অনেকেই করে পলিপাসের, তো সব ডাক্তারদের ফালায় আমার কাছে আসছেন আত্মবিশ্বাস নিয়ে কেন?
ওই বিশ্বাস, আপনার চিকিৎসা ভালো, এই কারণে হয়তো
আমার চিকিৎসা যে ভালো এটা আপনি কিভাবে জানেন?
যারা চিকিৎসা নিচ্ছে তারা করে।
আচ্ছা আচ্ছা, যাক দেখি ভাই আপনার নাকের অবস্থাটা। হুম, বন্ধ আছে। তো ঠিক আছে, ইনশাল্লাহ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ভাইটিকে দ্রুত সুস্থতা দান করেন। আসসালামু আলাইকুম।